হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং সেকেন্ড সেমিস্টারে তোমরা পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে D S C C one module number one থেকে আজকে আলোচনা করব। তোমাদের প্রথম পার্টটা রয়েছে এটা বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি এবং নিদর্শনসমূহ। এখান থেকে তোমরা কি ধরনের প্রশ্ন ঠিক আসবে এবং কোন ধরনের প্রশ্নগুলো পড়বে, একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো আজকের এই ক্লাসটি। কি কি পড়বে চলো দেখে নিচ্ছি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ধারাবাহিকভাবে যদি আমাদের ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে। শুধুমাত্র সাজেশন কিংবা সিলেবাস দিয়ে কিন্তু আমরা খালাস হয়ে যাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের প্রতিটা বিষয় সম্পর্কে অবগত করানো এবং আমাদের এই চ্যানেলে তোমরা দেখতে পাবে সায়েন্স থেকে শুরু করে কমার্স থেকে শুরু করে আর্টস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ রয়েছে স্টুডেন্টরা, ভিডিওটি অবশ্যই যারা আজকে ফার্স্ট টাইম দেখছো বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভিডিওটি, যেন প্রত্যেকের কাছে পৌঁছায়। দেখবে আমাদের চ্যানেলে বিভিন্ন স্যার ম্যামরা কিন্তু ক্লাসগুলো প্রতিনিয়ত দেবে, একজন নয় অনেকজন। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বাংলা ভাষা এবং সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি এবং নিদর্শনসমূহ। এখান থেকে প্রথম যে প্রশ্নটা, বাংলা সাহিত্যের আদি পর্ব বলতে কি বোঝো, এই পর্বের সাহিত্যের গতি প্রকৃতি কীরকম ছিল, নিদর্শনসমূহ তা বুঝিয়ে দাও। এটাতে কিন্তু দশ নম্বরের জন্য খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, বাংলার সমাজ ও সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের প্রভাব সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, অর দিয়ে আমি এই প্রশ্নটা দিয়েছি। দেখো অর দিয়ে প্রশ্নটা দিয়েছি। কি প্রশ্ন দিয়েছি অর দিয়ে? অর দিয়ে যে প্রশ্নটা দিয়েছি তোমাদের এখানে দেখে নাও, বাংলা সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, হ্যাঁ ভালো করে পড়বে এই প্রশ্নটা। নেক্সট বলছে বাংলা সাহিত্যের ইতিহাসের আদি পর্বের গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এটা প্রথমেই বললাম একই রকমের প্রশ্ন। বাংলা সাহিত্যের যুগ বিভাগের প্রবণতাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অর দিয়ে যদি প্রশ্ন আসে বাংলা সাহিত্যের যুগ বিভাগের প্রধান প্রধান প্রবণতাগুলি উল্লেখ করো। নেক্সট বলেছে তুর্কি আক্রমণের পরবর্তীকালে গৌড়বঙ্গের সামাজিক অবস্থা বিষয়ে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এটাও একটা প্রশ্ন বলতে পারো। নেক্সট আমরা চলে আসব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা রয়েছে এখানে লাস্ট প্রশ্ন বলতে পারো। এর পরে পরবর্তী ক্লাসে আমরা চর্যাপদ থেকে আলোচনা করব। বলেছে যে কোনো একটি বিষয় টিকা লেখো। এটা বিভিন্ন জায়গা থেকে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিভিন্ন জায়গা থেকে কিন্তু দিতে পারে, যেমন বাংলা সাহিত্যের যুগবিভাগ থেকে দিতে পারে। দেন বলছে গীত সরি গোবিন্দ দাস সম্পর্কে টিকা আসতে পারে তোমাদের, ঠিক আছে। দেন লোর চন্দ্রানী থেকেও কিন্তু টিকা আসতে পারে। তো এখানে আমি সর্বমোট তোমাকে ছটা প্রশ্ন দিয়েছি এখান থেকে, এই প্রথম ইউনিট থেকে। এখানে ছটা প্রশ্ন অর্থাৎ বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু তুমি কমন পাবেই পাবে এবং অর্ধেও কিন্তু কোনো প্রশ্ন আসতে পারে। তো স্টুডেন্টস, পরবর্তী সেমিস্টারের এবং পরবর্তী ভিডিওগুলো তোমরা কন্টিনিউ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এছাড়া আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.